প্রিয় সুধী, ইতিমধ্যে আমরা উপস্থিত হয়েছি দেশ বাঁচাও সামাজিক কমিটি এবং আঞ্জুমান জামায়াতুল উলামার পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় শিক্ষক জনাব হোসেন গাজী মহাশয় তিনি উপস্থিত হয়েছেন। তার নেতৃত্বে আজ আজ দেশ বাঁচাও সামাজিক কমিটি
আপনারা আসতে, ও বুবু ও বুবু আপনি আসতে লম্বা করবেন, এপারে চলুন। আমি বলে দিচ্ছি, আপনারা বলবেন, আমি দু চারবার বলে দিচ্ছি।
হোসেন তুমি বলেছে
এ বাবা, এই ভাঙা নিতে হবে, দূরে যা, তোরা দূরে থেকে তোরা নে।
বাবু বাবু দূরে চলে যা,
রাস্তাটা সোজা করো, আমি বলে দিচ্ছি, আপনারা বলবেন। হ্যাঁ, মাকালতলার দক্ষিণ সংস্কার করতে হবে।
আমার দিকে আসবে,
এই সাতবিবির এই রাস্তা দাবিতে সমস্ত মানুষ এক হয়। দীর্ঘ পনেরো বছর ধরে সাতবিবি রোডের এই রাস্তা খারাপ কেন? প্রধান সাহেব জবাব।
লম্বা করো লম্বা করো লম্বা করো,
ওই গ্রামবাসীর স্বার্থে সাতবিবির এই রোড মেরামত করতে হবে। এই রাস্তার সংস্কারের দাবিতে সমস্ত মানুষ এক হও।
সরে যা সরে যা, ওইটা ওইটা ছাড়,
এই গ্রামবাসীর দাবিতে, রাস্তা সংস্কার দাবিতে আমাদের আন্দোলন চলছে।
হোসেন লম্বা করো লম্বা করো,
এই রাস্তা মেরামতের দাবিতে গ্রামবাসীর আন্দোলন চলছে।
সরে যা তোরা এইদিকে সর।
এই রাস্তার স্বার্থে সমস্ত মানুষ এক।
প্রিয় সুধী, আমাদের প্রাণ প্রিয় শিক্ষক জনাব হোসেন গাজী মহাশয়ের তরফ থেকে আজ দেশ বাঁচাও সামাজিক কমিটি এবং আঞ্জুমান জামায়াতুল উলামার তরফ থেকে আজ তীব্র প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে।
এই রাস্তা মেরামতের দাবিতে আন্দোলন চলছে। এই রাস্তা আন্দোলনের দাবিতে গ্রামবাসীর আন্দোলন চলছে। আমাদের সংগ্রাম। এই রাস্তার দাবিতে আন্দোলন চলছে। অবিলম্বে সাতবিবির এই রাস্তা সংস্কার করতে হবে।
লম্বা করো লম্বা করো লম্বা,
অবিলম্বে দীর্ঘ চার কিলোমিটার রাস্তা খারাপ কেন? প্রধান সাহেব জবাব দাও।
যাও যাও যাও।
এই দীর্ঘ চার কিলোমিটার রাস্তা মেরামত করা হচ্ছে কেন?
প্রিয় সুধী, আমাদের প্রাণ প্রিয় শিক্ষক জনাব হোসেন গাজী মহাশয় এবং ফুরফুরা শরীফ আঞ্জুমান জামায়াতুল উলামা দেশ বাঁচাও সামাজিক কমিটির তরফ থেকে আজ তীব্র প্রতিবাদ সভা সাতবিবি রাস্তার তরফ থেকে দেখতে পারেন।
রাস্তা মেরামতের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই রাস্তা মেরামতের দাবিতে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও,
ওই গ্রামবাসীর দাবি সাতবিবি রাস্তা করতে হবে।
করতে হবে করতে হবে, চলছে চলবে,
আমাদের সংগ্রাম, গ্রামবাসীর সংগ্রাম,
চলছে চলবে,
এই সাতবিবি এলাকার মানুষের সংগ্রাম, এই দক্ষিণ মাকালতলার মানুষের সংগ্রাম।
চলছে চলবে, চলছে চলবে,
অবিলম্বে এই সাতবিবি রাস্তা মেরামত করতে হবে।
করতে হবে করতে হবে
অবিলম্বে সাতবিবি গ্রামের এই রাস্তা মেরামত করতে হবে।
করতে হবে করতে হবে।
গ্রামের পাড়া প্রতিবেশী স্বার্থে সমস্ত মানুষ এক হও।
এক হও এক হও, লম্বা করো লম্বা করো,
এই দক্ষিণ মাকালতলা গ্রামবাসীর স্বার্থে সমস্ত মানুষ এক হও।
সরে যা সরে যা,
অবিলম্বে এই রাস্তা মেরামতের দাবিতে আন্দোলন চলছে।
চলছে চলবে,
এই রাস্তা মেরামতের দাবিতে আন্দোলন চলছে।
চলছে চলবে,
বাবা সবাই মিলে একটু বলো তো ভালো লাগবে। ওদিকে ভাঙা, এই ভাঙাগুলো নেবে, এই ভাঙাগুলো ভাঙাগুলো নেবে, যেখান থেকে ভাঙা ঘুরে ঘুরে নেবে।
ভাঙা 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 ভাঙা।
আমাদের সংগ্রাম, সাত বিবি রাস্তা প্রধান সাহেব তোমাকে করতে হবে, করতে হবে। দেশ বাঁচাও সামাজিক কমিটি জিন্দাবাদ, আঞ্জুমান জামায়াতুল উলামা জিন্দাবাদ, ফুরফুরা শরীফ হুসাইন বুখারী জিন্দাবাদ। দেশ বাঁচাও সামাজিক কমিটির তরফ থেকে সাত বিবির রাস্তা করতে হবে, করতে হবে। জি জি,
এই রাস্তা মেরামতের দাবিতে আন্দোলন চলছে। অবিলম্বে সাত বিবি রাস্তা মেরামত করতে হবে। অবিলম্বে সাত বিবি রাস্তা করতে হবে।
সবাই বলো, সবাই বলো,
অবিলম্বে সাত বিবি রাস্তা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই রাস্তার দাবিতে সমস্ত মানুষ এক হোক।
এক হও, এক হও,
এই রাস্তার দাবিতে সমস্ত মানুষ এক হোক।
এক হও, এক হও।
অবিলম্বে সাত বিবি রাস্তা করতে হবে।
করতে হবে, করতে হবে,
এই গ্রামবাসীর দাবি রাস্তা মেরামত চল করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই রাস্তার দাবিতে আন্দোলন চলছে।
চলছে, চলবে,
এই রাস্তার দাবিতে আন্দোলন চলছে।
চলছে, চলবে,
এই দীর্ঘ চার কিলোমিটার রাস্তা মেরামত করতে হবে।
করতে হবে, করতে হবে। সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
রাস্তা সংস্কারের দাবিতে আন্দোলন চলছে।
এই পিছনে যা, পিছনে যা, পিছনে যা।
গ্রামবাসীর আন্দোলন চলছে।
চলছে, চলবে,
অবিলম্বে সাত বিবি রাস্তা মেরামত করতে হবে।
করতে হবে, করতে হবে।
দীর্ঘ পনেরো বছর রাস্তা খারাপ কেন? নারায়ণপুর পঞ্চায়েত প্রধান জবাব দাও।
সরে যা, সরে যা। জবাব দাও, জবাব দাও,
দীর্ঘ চার পনেরো বছর এই রাস্তা খারাপ কেন? প্রধান সাহেব জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
ওই গ্রামবাসীর দাবি মেনে সাত বিবি রাস্তা মেরামত করতে হবে।
করতে হবে, করতে হবে,
গ্রামবাসীর দাবি মেনে সাতমুখের রাস্তা করতে হবে।
করতে হবে, করতে হবে।
গ্রামবাসীর আন্দোলন, গ্রামবাসীর আন্দোলন।
চলছে, চলবে, চলছে, চলবে,
অবিলম্বে সাত বিবি রাস্তা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই রাস্তার দাবিতে সমস্ত গ্রামবাসী এক হও।
এক হও, এক হও,
এই রাস্তার দাবিতে সমস্ত গ্রামবাসী এক হও।
এক হও, এক হও।
গ্রাম সাত দক্ষিণ বাগানতলার মানুষের সাত রাস্তার আন্দোলন চলছে।
এ হোসেন চাচু তোল একটু। চলছে,
আমাদের সংগ্রাম, এই গ্রামবাসীর সংগ্রাম,
চলছে, চলবে,
এই সাতবিবি গ্রামের মানুষের সংগ্রাম,
চলছে, চলবে,
এই দক্ষিণ বাগানতলার মানুষের সংগ্রাম।
চলছে, চলবে।
অবিলম্বে সাতমুখের এই রাস্তা মেরামত করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দীর্ঘ চার কিলোমিটার রাস্তা খারাপ কেন? পঞ্চায়েত প্রধান জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
এই নারায়ণপুর পঞ্চায়েত প্রধান জবাব চাই।
জবাব দাও, জবাব দাও।
অবিলম্বে এই হবির ভিডিওল থেকে দক্ষিণ বাগানতলার এই রাস্তা মেরামত করতে হবে।
করতে হবে,
এই হবির ভিডিওল থেকে সাতবিবি পর্যন্ত রাস্তা মেরামত করতে হবে।
করতে হবে।
এই রাস্তার দাবিতে গ্রামবাসীর আন্দোলন।
চলছে, চলবে,
এই রাস্তার দাবিতে সমস্ত মানুষ এক হও। এই রাস্তার দাবিতে সমস্ত মানুষ এক হও। এই হবির ভিডিওল থেকে সাতমুখের রাস্তা মেরামত করতে হবে। এই রাস্তার দাবিতে আমাদের আন্দোলন চলছে।
চলছে, চলবে,
এই রাস্তার দাবিতে আমাদের আন্দোলন চলছে।
এই রাস্তা দাবিতে আমাদের আন্দোলন চলছে। অবিলম্বে সাত মুখের এই সাত বিবির এই রাস্তা মেরামত করতে হবে। মাননীয় বিধায়কের কাছে আবেদন, অবিলম্বে এই রাস্তা মেরামত দ্রুত করতে হবে। ও হবিব বিডিআর থেকে সাত মুখে পর্যন্ত রাস্তা মেরামত হচ্ছে না কেন?
চলে আসছি। চলো চলো চলো, পিছনে।